দেখার সুযোগ করে দিন। ঘূর্নি বকুলতলা বারোয়ারি আপনাদের সকল সহযোগিতা কামনা করে। আমাদের ঘূর্নি বকুলতলা বারোয়ারির পূজা মণ্ডপের থিম ডাকঘর। আঠারোশো আটান্ন সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষকে রানীর হাতে সমর্পণ করার সাথে সাথে ভারতে ব্রিটিশ রাজের প্রতিষ্ঠা হয়। আঠারোশো একষট্টি সাল থেকে আটশো উননব্বইটি ডাকঘর তৈরি হয়, যেখানে নিযুক্ত চিঠি এবং খবরের কাগজের আদান প্রদান প্রথম হয়েছিল। ভারতীয় ডাক বিভাগ যা ভারতীয় ডাক হিসেবে ব্যবসা করে আসছে, তা হলো ভারত সরকারের চালিত ডাক প্রণালী, যা সাধারণত ডাকঘর হিসেবে পরিচিত। সতেরোশো সাতাশ সালে ভারতে প্রথম কলকাতায় ডাকঘর খোলা হয়। আঠারোই ফেব্রুয়ারি উনিশশো এগারো সালে প্রথম এয়ারমেল পাঠানো হয় ভারতের এলাহাবাদ থেকে।